তো নমস্কার, আমি নীতিশ সামু, আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. আর আজকে কাছে পাইছি নয়নদাকে। তো নয়নদার কাছ থেকে জানিলে যে এখন কোথায় উপস্থিত আছে। তো নয়নদা নমস্কার।
নমস্কার।
তো এখন বর্তমান কোথায় আছেন উপস্থিত?
এই টকরে পেট্রোল পাম্প।
টকরিয়া পেট্রোল পাম্প, ওই যে কাড়াই কাড়াই কথা ছিল ওই লড়াইটা নাকি ওই ওই মাঠে উপস্থিত আছে?
হুম, ওইটা আছে, ওই মাঠে উপস্থিত আছি।
তো কাড়া কি পৌঁছান নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার তো ভিডিও বলা ছিল যে বাহাত্তর ঘন্টার মধ্যে যেমন লড়াইটা সাকসেস হয়।
হ্যাঁ, তো তোমার শনিবারে ভিডিও ছাড়া, রবি সোম, আজে হয়েছে, আজে হয়েছে তোমার বাহাত্তর ঘন্টার দিন।
হ্যাঁ আচ্ছা, হয়ে গেল তাহলে বাহাত্তর। আচ্ছা, বাহাত্তর ঘন্টা তাহলে দিন।
হ্যাঁ, আর কাড়া বাগালদের আর ঘন্টা কাড়া পৌঁছায় নেই
তো তাহলে এই জন্য কাড়া পৌঁছান, তো কাড়া পৌঁছান নিয়েছো? আচ্ছা, তো যার সঙ্গে আর কি লাগাবার কথা ছিল উনি কাড়া পৌঁছাইছে কি এখনো পৌঁছায়নি?
এখন তো ইলিয়াই দেখাই নাই।
আচ্ছা, তো কোনো আপডেট?
তবে যাই হোক, আর ফোন ফোনে এটা তো সেই মানে তর্ক বিতর্ক বটে, এটা তার ফোনে যোগাযোগ হয়েছে না যে আনছে কি আনছে নাই, এটা আমার মানে আমার দিকে কোনো খবর নাই।
হুম, আচ্ছা,
যেহেতু আমার বলা বটে, আমার কাড়া আসিনছে সাড়ে সাড়ে দশটা এগারোটা তক থাকবে, আনলে ভালো, না আনলে আমাদের গাড়ি তো লাগাইছে,
হুম, আচ্ছা, হুম হুম, কাড়া নিয়ে চলে যাবে।
কাড়া নিয়ে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, এগারোটা তক দেখবেন।
এগারোটা তক ভালবো। হ্যাঁ
আর যদি উনি আনে এবং লাগায় এবং আপনার কাড়া যদি পরাজয় তাহলে সুদা গাড়ি নিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ, সুধা গাড়ি নিয়ে যাবো, আর কী করবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তো এই দর্শককে আপনি কি বলতে চাইছেন, আপনারা একা একাই লড়াই করবেন না দর্শক আসার তাহলে একটু ভালো হবে?
আমার তো পুরো, আমি ওই জন্য তো তিন দিন আগে ভিডিও দিয়েছিলি যে আনবে আর হলে যেমন জানাই দেয়, তো সেটা আপডেট কোনো ছাড়ে না।
হুম হুম, কিন্তু উনি তো কোনো আপডেট ছাড়ে নাই।
ইয়ার পর দেখো কথা দিয়া মানে জবান দিয়া, ইয়ার পর মানে মানে কেউ মানতে পারে।
হুম, সে সেটা ঠিক।
আমি তো বলেছিলি বাহাত্তর ঘন্টা না, বলি কোন টাইম দিয়েছে আর ও আনছে না, এটা সে অন্যদিকে টানাই যাবে না।
হ্যাঁ, এই জন্য আপনি পৌঁছাইছেন।
হ্যাঁ, মানে আমি আমারটা পৌঁছাইছি এই আর কি।
আচ্ছা, তো আর বিশেষ কিছু না বলে এখানে ভিডিওটা সাক্ষাৎ পর্ব শেষ করবো। এখন দেখবো কাড়ার নামার মুহূর্তটা। আপনারা শুনতেই পারলেন যে কাড়া পৌঁছাইছে, এবং যদি লড়াই দেখতে চান তো অবশ্যই আসবেন, কারণ কাড়া এখনও মানিক মাহাতো কাড়া পৌঁছায় নাই।
হুম।
আর যদি পৌঁছাই সেটাও এই চ্যানেলের মাধ্যমে জানাবো আপনার দিককে যে কখন কাড়া পৌঁছাইলে বা লড়াই কটার সময় শুরু হবে। এই জন্য চ্যানেলটা নমস্কার।
সাবস্ক্রাইব করে কাছে থাকবে।
কাছে পাই যে সেই কী বলবো আর উনিই বলবে ওনার পরিচয়। তো আজকে সেই টকরিয়া পেট্রোল পাম্পে উপস্থিত হয়ে গেছি আমি, কারণ যে কাড়াই কাড়া লড়াইটা আর কি বসলো, বাহাত্তর ঘন্টা টাইম নিয়েছিল। তো সেই আজকে কাড়া আনি পৌঁছায় নিয়েছে আর কি এনারা। এই টকরিয়া পেট্রোল পাম্পে এখন উপস্থিত আছে। তো মালিক আছে, জানিলে ওর কাছে। তো নমস্কার, আপনাকে তো চিনেই, তাও ভালো হবে আপনার একবার পরিচয়টা দিয়ে দেন।
নমস্কার। হ্যাঁ, আমার নাম তো সে ভাগবত মাহাতো। তো আমি সে লাঠি হচ্ছি, তো দাদুর কাছে কাড়াটা আনিছি, তো ওই হ্যান্ডওভার করেছে বলছে নয়নবাবুকে, আমরা কাড়া পৌঁছান দিয়েছি, তাই দাদুকে বলছি যেমন চাড়ে আনে কাড়াটা।
আচ্ছা আচ্ছা, কাড়া তাহলে পৌঁছায় নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো উনি কাড়া এখন আনিস কি আনেননি এখনো পর্যন্ত?
কই এখনো তো আনে নাই।
তো আপনি জানেন না ভালো করে যে কাড়া যদি হারিয়ে যায় তো কাড়াটাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কাড়া দিয়া দিই তো বটেই।
ঠিক,
আমি এই সুপার আছি।
মানে ওটার জন্য ঠিক রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো বেটা ছেলে যখন জবান জবান তো বেটা ছেলের জবান।
তাহলে কাড়াটা আপনারই নাকি যেটা?
হ্যাঁ, কাড়াটা আমার, তো নয়ন বাবুকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, নয়নদা কিনে নিয়েছে, যাই হোক।
হ্যাঁ।
তো শুনতেই পেলেন যে কাড়া পৌঁছে গেছে এবং কাড়াই কাড়া যে কথা ছিল মরদের মতন জবান কাড়া পৌঁছায় নিয়েছে। এরপর অপেক্ষার কখন কাড়া পৌঁছায় সেইখানে, বা যদি আপনার লড়াই দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের সময় সময় আপডেট দিতে থাকবো যে কাড়া কতখানি পৌঁছাইলো মানিকবাবুর, বা কখন লড়াই হবে বা লড়াইয়ের রেজাল্ট কী হলো, সমস্ত কিছু দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কাছে থাকুন। এখন দেখবো কাড়াটা নামার মুহূর্তটা। ঠিক আছে,
আরে ঝাপান
গাড়ি ফাঁসি দেখো না তো হয় মাটি ঠ্যাং ফাঁসবে না, রোজ মাটি।
মাটিতে ঠ্যাং ফাঁসবে।
ঠিক আছে,
আরে ঝাপান চলে।
<laughs>